খবর শুনছেন Doinik Sangbad চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা সমস্ত গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বেলডাঙ্গাতে হুমায়ুনের বাবরি মসজিদ গুড়িয়ে দেওয়ার হুমকি হিন্দু কট্টরবাদী সংগঠনের। মোথাবাড়িতে কংগ্রেস ও বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান, বিরোধী শিবিরে ধস। আমি অস্বীকার করি, এসআইআর নিয়ে বাংলার মানুষের উদ্দেশ্যে কবিতা লিখলেন অভিষেক। ব্যারাকপুরের ঘটনায় বিটি রোড চিড়িয়া মোড় অবরোধ করল বিজেপি, উঠল কাউন্সিলরের ফাঁসির দাবিও। হিম্মত থাকলে মুর্শিদাবাদে এসে দেখুন, প্রস্তাবিত বাবরি মসজিদ ধ্বংসের হুঁশিয়ারি, গর্জে উঠলেন হুমায়ুন। এই কাগজ জমা না করলে মিলবে না লক্ষ্মীর ভাণ্ডারের 1500 টাকা, জেনে নিন কোন কোন নথি জমা দিতেই হবে। বঙ্গ বিজেপির একঝাঁক বিধায়ক বিধানসভা নির্বাচনে টিকিট পাচ্ছেন না, বাদ পড়ছেন কারা? ভোটে সম্ভাব্য প্রার্থীর পাশাপাশি না প্রার্থী কারা, সমান্তরাল এক সমীক্ষায় জেনে নিচ্ছে বিজেপি। 3-9 বিধানসভা পিছু 6 নাম। বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়া হবে, কি দাবি টিএমসি কাউন্সিলরের, বাড়ছে রাজনৈতিক তরজা। পশ্চিমবঙ্গে স্ক্রুটিনির সময় বৃদ্ধি করল সুপ্রিম কোর্ট। 14 ফেব্রুয়ারি থেকে কতদিন পিছবে চূড়ান্ত ভোটার তালিকা এখনও অস্পষ্ট। রাজ্য পুলিশের ডিজিকে শোকজ করল সুপ্রিম কোর্ট, কারণ কি জানুন। মমতার দাবিকে সুপ্রিম মান্যতা, মাইক্রো অবজারভাররা নন, সর্বোচ্চ সিদ্ধান্ত ইআরওদের, 7 দিন সময়সীমা বৃদ্ধির নির্দেশ। ধর্ষণে অন্তঃসত্ত্বা প্রতিবেশিনী, অভিযুক্ত তৃণমূল নেতাকে সালিশি সভায় মার, শেষে গ্রেপ্তার করল পুলিশ। মাধ্যমিক পরীক্ষার্থীকে টুকলিতে সাহায্যের অভিযোগ, শিক্ষককে সাসপেন্ড করল মধ্যশিক্ষা পর্ষদ। ডেডলাইন 17 ফেব্রুয়ারি, 8 দিন আগেই মমনায় লক্ষ্মীর ভাণ্ডার পৌঁছে দিয়ে চমক প্রশাসনের। রাজনীতি করবেন না মমতার সওয়াল নিয়ে হিন্দু মহাসভার আবেদন খারিজ সুপ্রিম কোর্টের। মাইক্রো অবজারভাররা কোনো নাম বাদ দিতে পারবেন না, স্পষ্ট করল সুপ্রিম কোর্ট। সুপ্রিম ধাক্কা, উন্নাও ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত কুলদীপের জামিনের আবেদন ফিরিয়ে দিল আদালত। গেমে আসক্তি, 9 লক্ষের গয়না 4,000-এ বিক্রি করল বাদুড়িয়ার যুবক শোরগোল এলাকায়। ঘর থেকে তুলে নিয়ে গিয়ে মারধর, জগদ্দলে বিজেপির দেওয়াল লেখাকে কেন্দ্র করে শাসক বিরোধী তরজা। বাড়িতে তল্লাশির পর কয়লা পাচারের মামলায় তলব বুদবুদ থানার ওসিকে, ডাক লালা ঘনিষ্ঠ চিন্ময়কেও। সে তো এলো না, আত্মসমর্পণের কথা থাকলেও নির্ধারিত সময় পেরোলো, আদালতে দেখা নেই আক্তার আলীর। ব্যান্ড বাজিয়ে খোল করতাল নিয়ে নাচতে নাচতে ঠাকুমার শেষ যাত্রায় নাতিরা। ব্যারাকপুরের রণক্ষেত্র, বৃদ্ধের মৃত্যুতে রাজপথে অর্জুন শীলভদ্র, পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের তুমুল ধস্তাধস্তি। গাড়ি আটকে যাওয়ায় রাগে পড়ুয়াদের মারধরের অভিযোগ, বিতর্কে তৃণমূল বিধায়ক বিমলেন্দু, করিমপুরে উত্তেজনা।
স্কুলের মধ্যে গলায় দড়ি দিয়ে আত্মহত্যার চেষ্টা বিএলওর, কাজের চাপ সহ্য করতে না পারে এ ঘটনা, দাবি পরিবারের। মুখ্যমন্ত্রীর উদ্যোগে বড় উপহার, মুর্শিদাবাদের জমির পাট্টা পেলেন 54টি পরিবার। এবার রাজনীতিতে অরিজিৎ, বিধানসভা ভোটের আগেই সত্যি সামনে আনলেন গায়ক। মৃত মায়ের চোখ ও অঙ্গ নিয়ে ব্যবসা গুণধর ছেলের, চাঞ্চল্য নদিয়ায়। জোটের পাকে আটকে সিপিএম, এখনও জটে আইএসএফের সঙ্গে আসন সমঝোতা। এসআইআর হিয়ারিংয়ে নাম বাতিল, কি করবেন জানালো নির্বাচন কমিশন। সংসদে হামলা চালাবে খালিস্তানিরা, দিন সময় জানিয়ে এলো হুমকি মেল। মমতা কি নির্বাচন কমিশনের সাংবিধানিক এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলতে পারেন? সুপ্রিম কোর্টে মামলা দায়ের। নেতায় বিশ্বাস নেই, প্রার্থী বাছতে কেন্দ্র পিছু মণ্ডল কমিটির থেকে 3 নাম চাইল বঙ্গ বিজেপি। টায়ার ফেটে ঝাড়গ্রামের জাতীয় সড়কে উল্টে গেল পিকআপ ভ্যান, প্রাণ হারালেন একজন, আহত 10। মদ্যপ অবস্থায় পুলিশকে মারধর, হাড়োয়ায় গ্রেপ্তার 5। যুবককে এলোপাথারি কুপিয়ে খুন, বন্ধুকে গ্রেপ্তার করল শান্তিপুর থানার পুলিশ। কুকি নাগা সংঘর্ষে ফের উত্তপ্ত মণিপুর, রবিবার মধ্যরাতে দফায় দফায় অশান্তি, অগ্নিসংযোগের অভিযোগ। এসআইআর আবহে কলকাতা পুরসভায় নিবাসী শংসাপত্রের আবেদনের রেকর্ড, 1.5 মাসে 14,500-এর বেশি জমা। বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট দুরস্ত, পুলিশের বদলির ডেডলাইন দিয়ে বিতর্কে নির্বাচন কমিশন। কয়লা পাচার মামলায় বুদবুদ থানার ওসিকে এবার তলব করল ইডি, মোটা অঙ্কের টাকা লেনদেনের অভিযোগ। আচ্ছে দিন বিজেপির জন্য আসেনি, আরএসএস এর পরিশ্রমে এসেছে, জানালেন সংঘ প্রধান মোহন ভাগবত। রেল যাত্রীদের জন্য সুখবর, এবার এই গুরুত্বপূর্ণ স্টেশনেও থামবে এক্সপ্রেস ট্রেন। জম্মু ও কাশ্মীরের সাম্বা বর্ডার থেকে গ্রেপ্তার এক পাকিস্তানি, রাতের অন্ধকারে ভারতে অনুপ্রবেশের চেষ্টা। দুপুর 1টা 11 মিনিটে বিস্ফোরণ হবে, ফের দিল্লির 9টি স্কুলে হুমকি ইমেল, আতঙ্কে পড়ুয়ারা। এসআইআর পর্বে বাংলার ক্ষতি 2000 কোটি টাকা, গবেষণা রিপোর্টে পর্দা ফাঁস। 15 ফেব্রুয়ারির মধ্যে পুলিশের সব বদলি শেষ করার ডেডলাইন, কড়া নির্দেশ কমিশনের। তৃণমূলের শক্ত ঘাঁটিতে ধামাকাদার ফাটল, ভোটের মুখে বিপুল দলবদলে চাঙ্গা বিরোধী শিবির। সহায়িকার বদলে স্কুল ঝাড় দিচ্ছে ছাত্রী, কি ঘটছে জলপাইগুড়ির শিশু শিক্ষা কেন্দ্রে? প্রশিক্ষণ নিতে গিয়ে মৃত্যু সিভিক ভলেন্টিয়ারের, ফুলবাড়ির ক্যাম্পে বিক্ষোভ সহকর্মীদের। তিক্ততা অতীত, হাসি মুখে কথা, বিয়েবাড়িতে পাশাপাশি মহুয়া কল্যাণ। চাঁদার জুলুমবাজি রুখতে মন্ত্রীকে ট্যাগ করে নিজের দলের বিরুদ্ধেই বোমা ফাটালেন যুবনেতা। খাবারের লোভ দেখিয়ে বিশেষভাবে সক্ষম তরুণীকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ, পলাতক অভিযুক্ত পৌর।
রাজ্যের 20 জায়গায় হানা আয়কর দপ্তরের, কি কারণে তল্লাশি? বাড়িতে নেই, মোবাইল বন্ধ। আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তারকে হন্যে হয়ে খুঁজছে CBI. No SIR no vote, voter তালিকা ইস্যুতে জ্ঞানেশ কুমারকে কলকাতায় আসার আহ্বান বিজেপির রাজ্য সভাপতির। শওকতের বয়ান আসলে আবেগ, বিধায়কের পাশে দাঁড়িয়ে কেন্দ্রের বঞ্চনাকে দায়ী করলেন কুণাল। লক্ষ্মীর ভাণ্ডারে ভাতা বৃদ্ধিতে ধন্যবাদ মুখ্যমন্ত্রীকে। আমতলিয়ায় তৃণমূল মহিলা কংগ্রেসের বিরাট মিছিল। শ্মশানে অশান্তি, মত্ত দুপক্ষের হাতাহাতি থামাতে গিয়ে আক্রান্ত পুলিশ আধিকারিক, আটক 5। মাদক কারবারির রমরমা, যুক্ত হুমায়ুন কবিরের নিকটাত্মীয়। পুলিশি অভিযানে কোটি কোটির সম্পত্তি বাজেয়াপ্ত। উত্তরপ্রদেশ নয়, খোদ বাংলাতেই ভোটের আগে চলল বুলডোজার, গুড়িয়ে দেওয়া হলো ডজনের বেশি দোকান, চূড়ান্ত চাঞ্চল্য। বিধানসভা নির্বাচনের প্রস্তুতি বৈঠকে যোগ দিতে দিল্লি যাচ্ছেন সিইও মনোজ। এক দফায় ভোট করানোর প্রস্তাব দেবেন কি? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবর। তার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গত 6 ডিসেম্বর বেলডাঙ্গায় লক্ষাধিক মানুষের উপস্থিতিতে এই বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। সেই কর্মসূচির নেতৃত্বেও ছিলেন হুমায়ুন কবির। জনতা উন্নয়ন পার্টির প্রতিষ্ঠাতা তথা ভরতপুরের বহিষ্কৃত তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির ঘোষণা করেছেন, আগামী বুধবার থেকে এই মসজিদের নির্মাণ কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হবে। সোমবার সকালে নিজের সমাজ মাধ্যমের অ্যাকাউন্টে একটি বার্তা দিয়ে তিনি এই ঘোষণা করেন। সমাজ মাধ্যমে পোস্ট করা বার্তায় হুমায়ুন কবির লেখেন, শান্তি, ন্যায় এবং বিশ্বাসের জয় হোক, আলহামদুলিল্লাহ। আগামী 11 ফেব্রুয়ারি শুরু হচ্ছে পবিত্র বাবরির মসজিদের নির্মাণ কাজ। ভারতের সংবিধান এবং বিচার ব্যবস্থার প্রতি সম্মান জানিয়ে আমরা এক নতুন ভোরের অপেক্ষায়, সকলের দোয়া ও সহযোগিতা কাম্য। ওই পোস্টের সঙ্গে প্রস্তাবিত বাবরি মসজিদ কেমন দেখতে হবে তার একটি নকশা ছবিও প্রকাশ করেন তিনি। প্রসঙ্গত, গত 6 ডিসেম্বর বেলডাঙ্গায় লক্ষাধিক মানুষের উপস্থিতিতে এই বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। সেই কর্মসূচির নেতৃত্বেও ছিলেন হুমায়ুন। মসজিদ নির্মাণকে ঘিরে তখন থেকেই রাজ্য রাজনীতিতে বিতর্কের ঝড় ওঠে। হুমায়ুন ঘনিষ্ঠ সূত্রে জানা গিয়েছে, এই মসজিদ নির্মাণের জন্য ইতিমধ্যেই কোটি কোটি টাকা চাঁদা হিসেবে সংগ্রহ করা হয়েছে এবং সেই অর্থেই নির্মাণ কাজ সম্পন্ন করার পরিকল্পনা রয়েছে। গত 4 ডিসেম্বর হুমায়ুনকে তৃণমূল থেকে 6 বছরের জন্য নিলম্বিত করা হয়। তবে দলীয় শাস্তিতে দমে না গিয়ে তিনি জনতা উন্নয়ন পার্টি নামে নতুন একটি রাজনৈতিক দল গঠন করেন। একই সঙ্গে আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণাও করেন হুমায়ুন। শিওরে বিধানসভা নির্বাচন, তার মধ্যেই বাংলায় চলছে এসআইআর পর্ব, আর তা নিয়ে বিতর্ক তুঙ্গে উঠেছে রাজ্য রাজনীতিতে। এই নিয়ে মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্টে, আর নির্বাচন কমিশনের দৌলতে ব্যাপক হয়রানি ও হেনস্থার শিকার হয়েছেন বাংলার মানুষজন। আত্মহত্যা থেকে আতঙ্কে মৃত্যুর ঘটনায় আলোড়ন পড়ে গিয়েছে, মৃত্যু মিছিলের সাক্ষী থেকেছে বাংলা। তারপরও সঠিক সময়ে শুনানি শেষ করতে পারেনি নির্বাচন কমিশন। এই আবহে এবার সোশ্যাল মিডিয়ায় রাজ্যবাসীর উদ্দেশ্যে কবিতা লিখলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই কবিতার উপরে লেখা হয়েছে, আমি অস্বীকার করি। আজ সোমবার ফেসবুক পোস্টে সেই কবিতা এখন ভাইরাল হয়ে পড়েছে। এই কবিতা থেকেই বার্তা দিয়েছেন ডায়মন্ড হারবারের সাংসদ। এসআইআর নিয়ে মানুষের জীবন যন্ত্রণা সেই কবিতাতেই তুলে ধরা হয়েছে। ওই কবিতাতে অভিষেক লিখেছেন, আমি অস্বীকার করি এই হঠকারিতা, এই তালিকার শাসন, এই ভয়ের রাজস্ব।
আমি অস্বীকার করি রাষ্ট্রের নামে রক্তের ঋণ, আমি অস্বীকার করি রক্তের উপর কালির শাসন। আমাদের বলা হলো নাম দাও, কাগজ দেখাও, আর আমরা দিলাম ইতিহাস, মাটি আর ঘাম ঝরা জন্মভূমি। তারা বলল এগুলো যথেষ্ট নয়। আমরা বললাম তাহলে বলো কোন ধারায় মৃত্যু বৈধ হলো। এই ভাষাতেই এসআইআর নিয়ে সুর চড়ালেন তৃণমূল সাংসদ। গতকাল রবিবার ব্যারাকপুরের তৃণমূল কাউন্সিলর রবীন্দ্রনাথ ভট্টাচার্যের লাথির পর হৃদরোগে আক্রান্ত হয়ে 81 বছরের এক বৃদ্ধের মৃত্যুর অভিযোগে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি সরগরম। সেই উত্তাপের জেরে ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই অভিযুক্ত কাউন্সিলরকে সাসপেন্ড করেছে তৃণমূল। সোমবার দুপুরে চিড়িয়ামোড়ে বিজেপি সমর্থকদের অপরাধে সেই উত্তাপের জেরে ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই অভিযুক্ত কাউন্সিলরকে সাসপেন্ড করেছে তৃণমূল। সোমবার দুপুরে চিড়িয়ামোড়ে বিজেপি সমর্থকদের অপরোধ না। বেলডাঙ্গাতে হুমায়ুনের বাবরি মসজিদ ভেঙে গুড়িয়ে দেওয়া হবে সিদ্ধান্ত নিয়েছে একটি হিন্দু কট্টরবাদী সংগঠন। উত্তরপ্রদেশ থেকে ওই কট্টর হিন্দুবাদী সংগঠনের একটি প্রতিনিধি দল মুর্শিদাবাদে আসছে। তৈরি করা হয়েছে বাবরি হটাও মঞ্চ। এদিকে 12 ফেব্রুয়ারি কলকাতা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলন ডেকেছে বিশ্ব হিন্দু পরিষদ। সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়েছে ধর্ম ব্যক্তিগত, বাবর বহিরাগত। ওই সাংবাদিক সম্মেলনের উপস্থিত থাকবেন বিশাখানন্দ মহারাজ ও গোপাল রায় সহ অন্যান্যরা। সেখান থেকে ওই সংগঠন বেলডাঙ্গার বিধায়ক হুমায়ুন কবিরের মসজিদ নিয়ে পরবর্তী সিদ্ধান্ত ঘোষণা করবে। অন্যদিকে বাবরি মসজিদ নিয়ে বড় ঘোষণা করেছেন ভরতপুরের বিধায়ক। প্রস্তাবিত বাবরি মসজিদের ডিজাইন প্রকাশ করেন তিনি। এদিকে এই হুমকির ঘটনার পর নড়ে চড়ে বসেছে মুর্শিদাবাদের জেলা প্রশাসন। বহিরাগতরা এসে যাতে বেলডাঙ্গাতে কোনো গোলমাল করতে না পারে তার জন্য কড়া নজরদারি শুরু করেছে পুলিশ। ইতিমধ্যে প্রস্তাবিত বাবরি মসজিদের কাজ শুরু হয়ে গিয়েছে। শুধু দেশের নয়, বিদেশ থেকেও প্রচুর পরিমাণে আর্থিক অনুদান এসেছে এই বাবরি মসজিদ তৈরি করার জন্য। যদিও সম্প্রতি খিদিরপুরে এই বাবরি মসজিদ নির্মাণ নিয়ে বৈঠক করতে গিয়ে তৃণমূলের বিক্ষোভের মুখে পড়েন ভরতপুরের বিধায়ক। হকি স্টিক নিয়ে গো ব্যাক স্লোগান দিয়ে তাকে তাড়ানো হয় সেখান থেকে। এরপর হুমায়ুন কবির কলকাতা ছাড়ার আগে ময়দানে এলাকায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, ক্ষমতা থাকলে ফিরহাদ হাকিম যেন মুর্শিদাবাদের মাটিতে পা রাখেন, জ্যান্ত ফিরবেন না। যত সময় এগোচ্ছে ততই বেলডাঙ্গার জমিতে বাবরি মসজিদ তৈরি করাকে কেন্দ্র করে উত্তেজনার পরিস্থিতি তৈরি হচ্ছে। মালদা জেলার মোথাবাড়িতে কংগ্রেসে ভাঙন অব্যাহত, ভাঙল বিজেপিও। কালিয়াচক 2 নম্বর পঞ্চায়েত সমিতির কংগ্রেস সদস্য ও বিজেপি নেতা সহ প্রায় শতাধিক কংগ্রেস ও বিজেপি কর্মী যোগ দিলেন তৃণমূলে। কংগ্রেস ও বিজেপিতে থেকে কাজ করা যাচ্ছিল না, তৃণমূলে যোগদানের পর প্রতিক্রিয়া নবাগতদের। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন রাজ্যের মন্ত্রী তথা মোথাবাড়ির বিধায়ক সাবিনা ইয়াসমিন। নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে ততই বাড়ছে দলবদলের হিড়িক। মোথাবাড়ি বিধানসভার উত্তর পঞ্চানন্দপুরের পর এবার রাজনগর গ্রাম পঞ্চায়েতেও কংগ্রেস ও বিজেপিতে ব্যাপক ভাঙন। পঞ্চায়েত সমিতির কংগ্রেস সদস্য ও স্থানীয় বিজেপি নেতা সহ তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন শতাধিক কর্মী। যদিও এই দলবদলকে গুরুত্ব দিতে নারাজ কংগ্রেস নেতৃত্ব। মালদা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সায়েম চৌধুরী বলেন, এই দল বদলে কংগ্রেসের কোনো ক্ষতি হবে না। যারা দল ছাড়ছেন তারা ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে যাচ্ছেন।
মন্ত্রীর পায়ের তলায় মাটি নেই, তাই এ ধরনের দলবদল করাচ্ছেন। ভয় দেখিয়ে টাকার লোভ দিয়ে দলবদল করানো হচ্ছে, প্রতিক্রিয়া বিজেপির। বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সভাপতি অজয় গঙ্গোপাধ্যায় বলেন, প্রতিদিন তৃণমূল ছেড়ে কংগ্রেস বিজেপিতে যোগদান চলছে, উনি কোনো খবর রাখেন না। 26-এ ওনার দলের নেতারাই অন্য জায়গায় ভোট দিয়ে বাস্তব চিত্রটা ওনাকে বুঝিয়ে দেবেন। তৃণমূল কংগ্রেসের দাবি, মানুষ উন্নয়নের সঙ্গে থাকতে চাইছে, বিরোধী দলে থেকে সেই স্বপ্ন পূরণ সম্ভব নয়। তাই স্বচ্ছতায় বিরোধী দল ছেড়ে সেখানকার নেতাকর্মীরা মা মাটি মানুষের কর্মকাণ্ডে যুক্ত হচ্ছেন। গত 6 ডিসেম্বর বেলডাঙ্গায় লক্ষাধিক মানুষের উপস্থিতিতে এই বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। সেই কর্মসূচির নেতৃত্বেও ছিলেন হুমায়ুন কবির। জনতা উন্নয়ন পার্টির প্রতিষ্ঠাতা তথা ভরতপুরের বহিষ্কৃত তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির ঘোষণা করেছেন, আগামী বুধবার থেকে এই মসজিদের নির্মাণ কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হবে। সোমবার সকালে নিজের সমাজ মাধ্যমের অ্যাকাউন্টে একটি বার্তা দিয়ে তিনি এই ঘোষণা করেন। সমাজ মাধ্যমে পোস্ট করা বার্তায় হুমায়ুন কবির লেখেন, শান্তি, ন্যায় এবং বিশ্বাসের জয় হোক, আলহামদুলিল্লাহ। আগামী 11 ফেব্রুয়ারি শুরু হচ্ছে পবিত্র বাবরির মসজিদের নির্মাণ কাজ। ভারতের সংবিধান এবং বিচার ব্যবস্থার প্রতি সম্মান জানিয়ে আমরা এক নতুন ভোরের অপেক্ষায়, সকলের দোয়া ও সহযোগিতা কাম্য। ওই পোস্টের সঙ্গে প্রস্তাবিত বাবরি মসজিদ কেমন দেখতে হবে তার একটি নকশা ছবিও প্রকাশ করেন তিনি। প্রসঙ্গত গত 6 ডিসেম্বর বেলডাঙ্গায় লক্ষাধিক মানুষের উপস্থিতিতে এই বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। সেই কর্মসূচির নেতৃত্বেও ছিলেন হুমায়ুন। মসজিদ নির্মাণকে ঘিরে তখন থেকেই রাজ্য রাজনীতিতে বিতর্কের ঝড় ওঠে। হুমায়ুন ঘনিষ্ঠ সূত্রে জানা গিয়েছে, এই মসজিদ নির্মাণের জন্য ইতিমধ্যেই কোটি কোটি টাকা চাঁদা হিসেবে সংগ্রহ করা হয়েছে এবং সেই অর্থেই নির্মাণ কাজ সম্পন্ন করার পরিকল্পনা রয়েছে। গত 4 ডিসেম্বর হুমায়ুনকে তৃণমূল থেকে 6 বছরের জন্য নিলম্বিত করা হয়। তবে দলীয় শাস্তিতে দমে না গিয়ে তিনি জনতা উন্নয়ন পার্টি নামে নতুন একটি রাজনৈতিক দল গঠন করেন। একই সঙ্গে আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণাও করেন হুমায়ুন। শিওরে বিধানসভা নির্বাচন, তার মধ্যেই বাংলায় চলছে এসআইআর পর্ব, আর তা নিয়ে বিতর্ক তুঙ্গে উঠেছে রাজ্য রাজনীতিতে। এই নিয়ে মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্টে, আর নির্বাচন কমিশনের দৌলতে ব্যাপক হয়রানি ও হেনস্থার শিকার হয়েছেন বাংলার মানুষজন। আত্মহত্যা থেকে আতঙ্কে মৃত্যুর ঘটনায় আলোড়ন পড়ে গিয়েছে, মৃত্যু মিছিলের সাক্ষী থেকেছে বাংলা। তারপরও সঠিক সময়ে শুনানি শেষ করতে পারেনি নির্বাচন কমিশন। এই আবহে এবার সোশ্যাল মিডিয়ায় রাজ্যবাসীর উদ্দেশ্যে কবিতা লিখলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই কবিতার উপরে লেখা হয়েছে, আমি অস্বীকার করি। আজ সোমবার ফেসবুক পোস্টে সেই কবিতা এখন ভাইরাল হয়ে পড়েছে। এই কবিতা থেকেই বার্তা দিয়েছেন ডায়মন্ড হারবারের সাংসদ। এসআইআর নিয়ে মানুষের জীবন যন্ত্রণা সেই কবিতাতেই তুলে ধরা হয়েছে। ওই কবিতাতে অভিষেক লিখেছেন, আমি অস্বীকার করি এই হঠকারিতা, এই তালিকার শাসন, এই ভয়ের রাজস্ব। আমি অস্বীকার করি রাষ্ট্রের নামে রক্তের ঋণ, আমি অস্বীকার করি রক্তের উপর কালির শাসন। আমাদের বলা হলো নাম দাও, কাগজ দেখাও, আর আমরা দিলাম ইতিহাস, মাটি আর ঘাম ঝরা জন্মভূমি। তারা বলল এগুলো যথেষ্ট নয়, আমরা বললাম তাহলে বলো কোন ধারায় মৃত্যু বৈধ হলো। এই ভাষাতেই এসআইআর নিয়ে সুর চড়ালেন তৃণমূল সাংসদ।
গতকাল রবিবার ব্যারাকপুরের তৃণমূল কাউন্সিলর রবীন্দ্রনাথ ভট্টাচার্যের লাথির পর হৃদরোগে আক্রান্ত হয়ে 81 বছরের এক বৃদ্ধের মৃত্যুর অভিযোগে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি সরগরম। সেই উত্তাপের জেরে ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই অভিযুক্ত কাউন্সিলরকে সাসপেন্ড করেছে তৃণমূল। সোমবার দুপুরে চিড়িয়ামোড়ে বিজেপি সমর্থকদের অবরোধে কার্যত অচল হয়ে পড়ে এলাকা। গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান নেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং ও বিজেপি নেতা শীলভদ্র দত্ত। অবরোধ চলাকালীন অভিযুক্ত কাউন্সিলরের ফাঁসির দাবিতে স্লোগানে মুখরিত হয়ে ওঠে এলাকা। বিটি রোড অবরোধে পরিস্থিতি সামাল দিতে এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী, বন্ধ করে দেওয়া হয়েছে বিটি রোড। অর্জুন সিং স্পষ্ট জানান, দোষীর কঠোরতম শাস্তি না হওয়া পর্যন্ত অবরোধ চলবে। একই সঙ্গে তিনি পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। এদিনই রবীন্দ্রনাথ ভট্টাচার্যকে ব্যারাকপুর আদালতে তোলার কথা রয়েছে। শারীরিক পরীক্ষার পর তাকে আদালতের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আদালত চত্বরের সামনে পরিস্থিতি কার্যত রণক্ষেত্রের চেহারা নিয়েছে। বিজেপির একটি মিছিল আদালতের দিকে এগোচ্ছে, আর তা আটকাতে মরিয়া পুলিশ। কাউন্সিলরকে কিভাবে নিরাপদে আদালতে তোলা হবে সেটাই এই মুহূর্তে পুলিশের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। গোটা ঘটনায় ব্যারাকপুর জুড়ে উত্তেজনা চরমে। জনতা উন্নয়ন পার্টির সভাপতি তথা সাসপেন্ডেড তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবিরের মন্তব্য ঘিরে ফের ভোটের আগে তুঙ্গে বাংলায় রাজনৈতিক উত্তেজনা। তার এই মন্তব্যে শুধু বাংলাতেই নয়, দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। হুমায়ুন কবির ঘোষণা করেছেন, আগামী 11 ফেব্রুয়ারি সকাল 10টা থেকে 1200 কণ্ঠে কোরআন পাঠের মধ্য দিয়ে বাবরি মসজিদের নির্মাণ কাজ শুরু হবে। তার দাবি অনুযায়ী আনুষ্ঠানিক নির্মাণ কাজ দুপুর 12টা থেকে শুরু হবে। সংবাদ সংস্থা সংবাদ সংস্থা IANS সূত্রে খবর, হুমায়ুন কবির জানিয়েছে যে বাবরি মসজিদের নির্মাণ কাজ সম্পূর্ণ হতে প্রায় 2 বছর সময় লাগবে। এই প্রসঙ্গে তিনি বলেন, যখন রাম মন্দির নির্মাণ হয়েছিল তখন আমরা তার বিরোধিতা করিনি। বহরমপুরে রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল, সেখানেও কেউ আপত্তি তোলেনি। সংবিধান আমাকে আমার ধর্ম সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার দিয়েছে, কোনো বাধা আমাকে থামাতে পারবে না। যদি কোনো বাধা আসে আমি তার বিরুদ্ধে লড়াই করব। হুমায়ুন কবির আরও বলেন, এটা অযোধ্যা বা উত্তরপ্রদেশ নয়, এটা বাংলা। তিনি জানান, এই সব বিষয় নিয়ে তিনি এতটুকু ভীত নয়। তার কথায়, এটা পশ্চিমবঙ্গ, ভারতের একটি রাজ্য, আর মুর্শিদাবাদ তারই একটি জেলা। তিনি ইতিহাসের প্রসঙ্গ টেনে বলেন, একসময় বাংলা, বিহার ও ওড়িশা মুর্শিদাবাদ থেকেই শাসিত হতো। ব্রিটিশ শাসনামলে লর্ড ক্লাইভ এখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন বলেও দাবি করে তিনি বলেন, আমরা মুর্শিদাবাদের পুরনো ঐতিহ্য ফিরিয়ে আনতে চলেছি। এই কাগজ জমা না করলে মিলবে না লক্ষ্মীর ভাণ্ডারের 1500 টাকা। জেনে নিন কোন কোন নথি জমা দিতেই হবে। ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারে 500 টাকা বাড়িয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের আগেই সেই টাকা পাবেন বাংলার বহু মা ও মেয়েরা। কিন্তু এই কাজ না করা থাকলে আর টাকা ঢুকবে না। জানা গেছে, এবার সাধারণ শ্রেণীর মহিলারা পাবেন 1500 টাকা আর তপশিলি উপজাতিরা পাবেন 1700 টাকা করে। আগে 1000 টাকা করে পেতেন সাধারণ শ্রেণীর মহিলারা, এবার আরও 500 টাকা করে বেশি পাবেন তারা। তবে অবশ্যই নিজের নথি ঠিকঠাক আছে কিনা তা জেনে নিতে হবে। নথি ঠিক না থাকলে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। আসুন জেনে নেওয়া যাক এই সমস্ত ডকুমেন্টস জমা করেছেন কিনা। সঠিক ফোন নম্বর যা আধারের সঙ্গে লিঙ্ক করা আছে, প্যান আধার লিঙ্ক, সঠিক ফোন নম্বর, সঠিক ব্যাংক অ্যাকাউন্ট, জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে টাকা ঢুকবে না। এই সমস্ত নথি সঠিকভাবে না দেওয়া থাকলে আর মিলবে না লক্ষ্মীর ভাণ্ডারের টাকা।